আমি আগুনের এখানে।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে সকাল সাড়ে দশটায় আমরা এই বাকুলিয়া বাইপাস রোডে এখানে ওই যে মাল্টিপারপাস কোল্ড স্টোরেজ নির্মাণাধীন চারতলা যে ভবন আছে, এই ভবনে আগুনের সংবাদ পাই। ভবনে কোনো লোকজন ছিল না। আজকে শুক্রবার থাকার কারণে শ্রমিকরা কেউ কাজ করতেছে। নির্মাণাধীন ভবন, এখনও প্লাস্টার হয় না, ইটের গাঁথনি, ভিতরে কোল্ড স্টোরেজের কিছু সামগ্রী আছে, ককশিট, ওয়ালে ওয়ালের সাইড দেওয়া ককশিট, প্রচুর পরিমাণ ককশিট ছিল। যে কোনো কারণে হয়তো বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা যে কোনো কারণে হয়তো আগুন লাগার ফলে আগুনটা ছড়িয়ে গেছে। এই কোল্ড স্টোরেজ আটকানো, কোথাও কোনো বড় ধরনের কোনো ভেন্টিলেশনের ব্যবস্থা নেই এখন নির্মাণাধীন যেহেতু, যার কারণে আগুনের প্রচণ্ড ধোঁয়া, আমাদের খুব সাবধানতার সাথে কাজ করতে হচ্ছে। কোনো লোক ভিতরে নাই, যার কারণে আমাদের কোনো লোকের জানের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আমরা খুব সাবধানতার সাথে এটা ডিল করতেছি। আমাদের চট্টগ্রামের তিনটি স্টেশনের সাতটি ইউনিট আমরা
দশটা দশটা
সাড়ে দশটার থেকে এখানে কাজ করতেছি। আশা করি অতি শীঘ্রই আগুন নিয়ন্ত্রণে চলে আসবে।
দশটা ইউনিট দশটা ইউনিট।
ভাই, আপনার নাম পদবিটা একটু বলেন।
এটা কাদের প্রতিষ্ঠান, কি কি শুনেছেন স্যার? শোনা যাচ্ছে।
এটা আমরা লোকমুখে শুনতে পারলাম, এখানে মালিক পক্ষ আসে নাই, যে এস আলম গ্রুপের হয়তো কোল্ড স্টোরেজ হতে পারে। যে আমরা আরও কিছু ইউনিট খবর দিয়েছি অলরেডি, ইতিমধ্যে ওরাও আমাদের আরও তিনটি ইউনিট খবর দিয়েছি, ওরাও এদের সাথে যোগ দিবে।
ভাই, আপনার নাম পদবিটা একটু বলেন।
আগুন কি নিয়ন্ত্রণে আসছে এখন?
এখনও নিয়ন্ত্রণে আসে নাই, ধোঁয়া আছে প্রচণ্ড।
কার্যক্রম চলছে, কার্যক্রম চলছে।
ব্যাগ পেতে হচ্ছে কিনা এটা এখানে এটা ব্যবস্থাপনার জন্য
না, বেগ
পানির সংকট টঙ্কট আছে কিনা?
ভবনের?
বেগটা পাওয়ার কোনো মেসেজ নেই এখানে।
পানির সংকট আছে কিনা?
এখানে সাবধানতার সাথে কাজ করতে হচ্ছে, যেহেতু কোনো লাইফ এখানে ভিকটিম নেই।
পানির সংকট আছে কিনা?
পানি না না পানি মোটামুটি পাশে খাল আছে যেহেতু একটা, ওই খাল থেকে আমরা ম্যানেজ করে পানি নিচ্ছি। ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না, সময় লাগবে একটু, সময়ের ভিতরে আমরা।
আপনার নাম পদবিটা বলেন।
আপনার নাম পদবিটা?
আমার নাম আব্দুল মালেক, আমি সহকারী পরিচালক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রাম। ধন্যবাদ।
Thank you.
তাজা মাল্টিপারপাস কোল্ড স্টোর, একটা নির্মাণাধীন কোল্ড স্টোর। এখানে আপনার তৃতীয় তলা হচ্ছে আমাদের সেন্ট্রাল এসির যে কাজ সেটা শুরু হয়েছিল, তবে আজকে শুক্রবারের কাজ বন্ধ বন্ধ। কিন্তু তারপরেও কি কারণে আগুনটা লেগেছে আমরা কিন্তু এখনো জানি না। এটা তো আগুন নেভার পরে আমরা তদন্ত সাপেক্ষে জানা যাবে যে আগুনটা কেন লেগেছে। আমরা আপাতত চেষ্টা করছি সবার সহযোগিতা নিয়ে আগুনটা দ্রুত নির্বাপনের জন্য। না, এটা অ্যাসালামের প্রতিষ্ঠান না, ওনাদের একজন মালিক পক্ষের ওনার ব্যক্তিগত প্রতিষ্ঠান এটা। এটা অ্যাসালামের না, কনসার্ন না, ওনাদের আমাদের একজন পরিচালক মধ্যে ওনার ব্যক্তিগত প্রতিষ্ঠান।
এখানে মূলত যখন আমরা আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ দেখলাম যে ভিতর থেকে অল্প অল্প ধোঁয়া উঠতেছিল, তখন অত বেশি পরিমাণ ধোঁয়া না। তো পরে দেখলাম যে অল্প কয়েক মিনিটের ভিতরে কিন্তু ধোঁয়াটা কিন্তু অল্প থেকে অনেক বেশি হয়ে গেছে এবং অনবরত বিভিন্ন রকম ব্লাস্টের আওয়াজ শুনতেছিলাম। তো পরে আমরা জানতে পারলাম যে এখানে আগুন লাগছে। এবং দ্বিতীয়ত এটি হচ্ছে অ্যাসালাম ইন্ডাস্ট্রির একটি গোডাউন, এখানে বিভিন্ন ফল ফল সবজি রাখা হয় আর কি, এটার জন্য এটা একটি গোডাউন বানানো হচ্ছে। এখানে আছে ফ্রিজ আছে, তারপর গ্যাস সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার, কাঠ, এগুলো আছে, এগুলোতে আগুন লেগেছে মূলত মূলত আর এটি আগুনটা মূলত এখন এক ঘন্টা তিরিশ মিনিট মতো হয়ে গেছে আগুনটা লেগেছে।
মার্কেটে আমার দোকান আছে, এখানে আমি যখন অফিসে আসি দেখতেছি একটু একটু দাও আগুন জ্বলতেছে, একদম ফার্স্টের কথা। তখন আমরা এখানে ফায়ার সার্ভিসকে এবং পুলিশকে, বাকুলিয়া থানা পুলিশকে আমরা ফোন করে জানাইছি যে এখানে এভাবে আগুন জ্বলতেছে। তখন সাথে সাথে ফায়ার সার্ভিসরা আসছে। তখন মনে হয় একটা এখানে লেবার ছিল, ওরা নামতেছিল, আমরা দেখছিলাম। আর ভিতরে খুলে ওই আগুন কিভাবে জ্বলতেছে বা থেকে উঠছে এটা কিন্তু এখনও জানা নাই, আমরা বুঝতে পারতেছি না, কিন্তু হয়তো পরবর্তীতে এটা জানা যাবে আর কি কীভাবে আগুনটা ধরছে। বিস্তরে আশা করি মানুষজন দু একজন ছিল তো ওগুলো নামিয়ে গেছে, আমরা দেখছি। ওদের থেকে আমরা জিজ্ঞেস করছি লোক আছে কিনা।
পিছনে খেলতেছি মাঠে, তখন দেখতেছি এখানে ভয়াবহ দুর্ঘটনা, ধোঁয়া ছুটতেছে, অনেক কালো হয়ে গেছে এলাকায়। তো আমরা পিছ দিয়ে ঘুরে আসি, দেখতেছি এখানে অনেক আগুন। তখন ফায়ার সার্ভিস একটা ছিল, একটা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতেছিল।
এখানে আগুন লাগার সাথে সাথে ফায়ার সার্ভিস লগে লগে চলে আসছে। আসার পরে আপনার আগুন দিয়ে এই সাইড আগুন বেশি ছিল, এই সাইডে আগুন বেশি ছিল, পানি এদিক থেকে যখন লাইন দুইটা লাগাইছে, দুইটা লাগানোর পর এদিকে আগুন কমছে, এদিকে আগুন কমার পর আপনার এদিকে আগুন এখন একটু বাড়ছে আর কি। এখন বাড়ছে যে এদিক দিয়ে পানি দেওয়ার চেষ্টা করতেছে, পানি যদি পুরো বিল্ডিংটাই মানে ধরতে গেলে আগুন লাগে গেছে, কোনো দিকে ফাঁক নাই। এখানে ভিতরে ফোম ছিল, গাছ ছিল, বাঁশ ছিল, বাঁশে আর ফোমে আগুন লাগলে তো জানেন আপনারা কিভাবে আগুন ধরে, আর নিবা নিবানোর ইয়াটাও মানে কম, সম্ভাবনা কম।